আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. So আজকে আমি মূলত আমার সেকেন্ড টাইমের যেই জার্নিটা আছে ওইটার কিছু অংশ শেয়ার করার চেষ্টা করব, যেটা তোমাকে অনেক বেশি হেল্প করবে মোটিভেট হওয়ার কিংবা তোমার রাস্তাগুলো যাতে আর একটু স্মুথ হয় সেকেন্ড টাইমের, সেই ক্ষেত্রে অনেক বেশি হেল্প করবে। সকল সেকেন্ড টাইমাররাই চায় যে যেই ভাই কিংবা যেই সিনিয়রটা সেকেন্ড টাইম দিয়ে ভালো কোনো একটা জায়গায় পৌঁছাইছে, সে যাতে তার জার্নিটুকু শেয়ার করে এবং একদম অরিজিনাল যে ব্যাপারগুলো যেগুলো অ্যাকচুয়ালি তাদের সাথে ঘটছে ওইগুলো যাতে বলে, তাহলে যেটা রিলেট করতে পারে, কানেক্ট করতে পারে তোমার সাথে আমার যে কানেকশন, যে তুমি ক্যামেরার ওই পাশে একটা ছোট ভাই আমার কিংবা ছোট বোন আমাকে দেখতেছো, সে যাতে কানেক্ট করতে পারে যে আচ্ছা ভাই তো আমার কথাই বলতেছে, আচ্ছা ভাই তো আমার মতোই ছিল, তাহলে ভাইয়ে যদি এই জিনিসগুলো এইভাবে থিঙ্কিং করে তাহলে আমারও মনে হয় এইভাবে থিঙ্ক করা উচিত। আমি মনে হয় ভুল থিঙ্কিং করছি এতদিন, হয়তোবা অনেক সঠিক থিঙ্কিংও করতেছে অনেকে, বাট একটা কানেকশন হয় এবং একটা কনফিডেন্টের জায়গা তৈরি হয় যে অ্যাকচুয়ালি একটা তোমার কনফিউশন যে ছিল এতদিন কোনো একটা পার্টিকুলার বিষয়ে, সেটার একটা ভালো একটা সলভ হয়ে যায়। সো আমি পার্টিকুলারলি কোনো একটা টপিক নিয়ে আলোচনা করবো ব্যাপারটা এমন না, আমি ওভারঅল আমার ছোট ছোট কিছু ব্যাপার স্যাপার বলবো। যেহেতু সেকেন্ড টাইমের জার্নি একটা বড় জার্নি, এটা আসলে অল্প কিছু 4-5 মিনিটের ভিডিওতে বলা সম্ভব না, তো আমি অল্প কিছু শেয়ার করার চেষ্টা করবো। সো যেটা আমি বরাবরের মতোই বলে আসি, আমি কিন্তু ভালো একজন স্টুডেন্ট ছিলাম, কোন অর্থে ভালো, সিনসিয়ার ছিলাম। লাইক পড়াশোনা ছাড়া আমি লাইফের আর অন্য কিছুকে প্রাধান্য দেই নাই তেমন একটা, বিশেষ করে এসএসসির পর থেকে। মানে আমার লাইফে পড়াশোনাই একমাত্র মূল উদ্দেশ্য ছিল। একটা উদাহরণ দিলে বুঝতে পারবা, আমি ইন্টারমিডিয়েট লাইফের পুরো 2টা বছর যদি আমি কাউন্ট করি, তাহলে আমার মনে হয় না এমন কোনো একটা দিন, সিঙ্গেল কোনো একটা দিন আমি পার করছি যে দিনটাতে আমি কোনো একটা বই খুলে বসি নাই কিংবা কোনো একটা জিনিস নিয়ে আমি একটু নাড়াচাড়া করি নাই বইয়ের। সো ওইখান থেকেই তোমরা আসলে বুঝতে পারবা যে অ্যাকচুয়ালি আমি কেমন সিনসিয়ার ছিলাম, বুঝছো? ভালো স্টুডেন্ট আর সিনসিয়ার হওয়া তো সেম না। তো যাই হোক, আমি কিন্তু চেষ্টা করতাম নিজেকে আপডেট করার, কারণ আমি বরাবরের মতোই একজন এভারেজ স্টুডেন্ট, স্টিল now আমি অ্যান এভারেজ স্টুডেন্ট। এবং আমি এভারেজ স্টুডেন্টের যেই একটা প্রবলেম থাকে যে কোনো একটা জিনিস দ্রুত বুঝতে না পারা কিংবা কোনো একটা ব্যাপার খুব ভালো মতো বোধগম্য হয়ে যাচ্ছে প্রথমবারেই, এটা আমার বা আমাদের দ্বারা হয় না, যারা এভারেজ আছে তারা সবাই জানে। সো একটা ভালো একটা স্ট্রাগলের জায়গা থাকে এই জায়গাটাতে যে অন্যান্যরা যেইভাবে পড়াশোনা করে আমাকে একটু বেশি এফোর্ট দিতে হবে, আমাকে একটু বেশি সময় দিতে হবে। তো সোজা বাংলায় যদি আমি বলি, মানে চোখে পড়ার মতো কোনো স্টুডেন্ট আমি ছিলাম না। চেষ্টা করতাম, আমার চেষ্টা এমন ছিল যে মানুষজন আমাকে দেখে ইভেনচুয়ালি আমি আমার মামুর বাড়িতে থাকতাম শেষের দিকে, সো সবাই আমাকে পাগল হিসেবে চিন্তা করতো যে এই ছেলে তো পড়াশোনা করতেছে, কোনো একটা পাগল ছেলে, মানে এরকম কেউ পড়ে নাকি, পড়াশোনা বেশি করলে বরং মানুষজন পাগল হয়ে যায়। এরকম একটা মিথ চালু আছে, কারণ আমাদের এখানে একটা বা এসএসসির সময়ে আমাদের একটা সিনিয়র ব্যাচের একটা ভাই, ফার্স্ট বয় যিনি ছিলেন, উনি কোনো একটা কারণে উনি মেন্টাল ভারসাম্য হারায় ফেলে। সো ওনারা সবাই ধরে নিছে যে পড়াশোনা করলেই মনে হয়, বেশি পড়াশোনা করলে মনে হয় এরকম হয়। আর সিলেটে যেটা হয় যে পড়াশোনার থেকে প্রাধান্য পায় যে ইন্টার কিংবা এসএসসি পাশ করার পরে বাইরের দেশে চলে যাওয়া, এটা প্রেফারেবল, এবং ইউরোপ, আমেরিকা, লন্ডনে যেয়ে হাল ধরা ফ্যামিলির কিংবা কাজে লেগে যাওয়া যেটাকে বলে। সো এটাই হচ্ছে বেশি অ্যাকসেপ্টেন্সি রেট বলা যায় এখানে। বাট আমাদের পড়াশোনার যে ব্যাপারটুকু, এটা খুবই খুবই ইগনোর করে দেখা হয় বলা চলে। সো সেই জায়গাটা থেকে পড়াশোনাটাকে মেইন বেছে নেওয়া কিংবা পড়াশোনা করে কোনো কিছু করা, এটা কিন্তু একটা বড় একটা প্রবলেম হয়ে দাঁড়াইছিল আমার জন্য। ইভেন আমি যদি তোমাকে আরেকটা উদাহরণ দিই, আমি একমাত্র ব্যক্তি আমাদের মামুর বাড়ির দিক থেকে বলো কিংবা আমার চাচাদের দিক থেকে যে কিনা ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত আসছে। তো বুঝতেই পারতেছো যে ব্যাকগ্রাউন্ডটা কেমন। সো এমন একটা ব্যাকগ্রাউন্ড থেকে যেখানে এডুকেশন খুব একটা মেইন ফ্যাক্টর না, ওইখান থেকে যখন পড়াশোনাটাকে মেইন ধরে নেওয়া হয়, এটা আসলে একটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায় যে কিছু একটা করতেই হবে, এছাড়া কোনো উপায় নাই। সো এখন যে দেখতেছো না যে পিছনে একটা বোর্ড আছে, খুব দামি একটা বোর্ড, প্রায় 5 লাখের কাছাকাছি, ভালো একটা রুমে আছি, ভালো কাপড় চোপড় পরতেছি, তারপর একটু চেহারার দিক থেকেও বোঝা যাচ্ছে যে না ঠিক আছে, একটা প্রিমিয়াম ভাব দেখা যাচ্ছে। এটা কিন্তু শুরুতে ছিল না, বুঝছো? অবস্থা খুবই করণীয় ছিল। এবং করুণ কেন বলতেছি, কারণ আমাদের ফ্যামিলিটা হচ্ছে অ্যাকচুয়ালি মিডল ক্লাস ফ্যামিলি বলা যায়। এবং এই ফ্যামিলিটাতে আরেকটা জিনিসও বলে নেই যে মিডল ক্লাস ফ্যামিলি থেকে মূলত সবারই একটা এক্সপেকটেশন থাকে যে পড়াশোনা করে সে কিছু একটা করবে। সিলেটে তো এটার কোনো জবাবই নাই, এটার লাগাম ছাড়া একটা এক্সপেকটেশন থাকে। সো একটা প্রেশার ওইটা ছিলই সবসময়। সো যখন আমি সবকিছু চ্যালেঞ্জ মাথায় নিয়ে সবার আশা ভরসার জায়গা থেকে যখন আমি পড়াশোনা করার পরেও দিনরাত 24 ঘন্টা পরিশ্রম করার পরেও যখন আমি দেখলাম যে আমার আশানুরূপ ফলাফল পাচ্ছি না, হ্যাঁ, আমি এমন ছিল যে এসএসসির আগ পর্যন্ত তেমন একটা পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম না, মনে হইতো যে পড়াশোনা আসলে তেমন একটা কি বলা যায় আমার জন্য না, বাট চেষ্টা করতাম। সায়েন্সের বিষয়গুলো ভালো লাগতো না এমনটা বলবো না, আমি যে হুট করে খুব ভালো হয়ে গেছি এটাও বলবো না, বাট আমি চেষ্টা করতাম, আমার সায়েন্সের জিনিসগুলো ভালো লাগতো, বাট প্রপার ট্রেনিং এর অভাবে কিংবা পরিবেশের পারিপার্শ্বিকের কারণে হয়তো বা পড়াশোনাটা যেভাবে ঢাকার পোলাপান করে ওইভাবে ওই গ্রামের একটা অজপাড়া গায়ের ছেলে করবে না, অতটা স্মার্ট থাকবে না যতটা স্মার্ট তুমি এখন আমাকে দেখতেছো। এটা একটা ট্রান্সফরমেশন হয়েছে, এটা আমি নিজেকে করছি এই 4-5 বছরে। সো what ever, তো এই যে একটা তোমাকে কম্প্যারিজন বললাম, এখানে আসলে অন্যান্য ফ্রেন্ডরা দেখতাম অনেক মেধাবী, অনেক কষ্ট মষ্ট করে একটা শহরের সরকারি কলেজে ভর্তি হইলাম, সেখানে একটা মেসে ওঠার পরে বাস্তবতার শিকার হওয়া। আমার একটা ফ্রেন্ড যে অনেক ব্রিলিয়েন্ট ছিল, অলিম্পিয়াড দেওয়া ম্যাথমেটিক্সের, হ্যাঁ অনেক ভালো পারফরমেন্স করতেছিল, ওই জায়গাটা থেকে আমি ইজি ইজি ম্যাথগুলো পারতেছিলাম না। নর্মাল একটা math নিয়ে দেখা গেছে যে অনেক সময় ধরে আমি বসে আছি, তারপর স্ট্রাগল করতেছি পড়াশোনা নিয়ে, মানে পড়াশোনা নিয়ে স্ট্রাগল করতেছি যে আমি বুঝতেছি না, পারতেছি না, মনে থাকতেছে না, জিনিসগুলো আমার বোধগম্য হচ্ছে না। সো ওই স্ট্রাগলটা থেকে আসলে ভালো কিছু করা একটা খুবই কি বলা যায় চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। তার উপরে আমার উপরে একটা প্রত্যাশা তো সবার আছেই। সো সব কিছু মাথায় নিয়ে আমি আমার নিজেকে ট্রান্সফার করলাম। মানে ট্রান্সফার কেন বলতেছি, আমি একটা জায়গায় ছিলাম শুরুতে কিছুই পারতাম না, math টেথ বুঝতাম না, physics কেমিস্ট্রি এগুলো বুঝতাম না। 2 বছরের একটা যুদ্ধ বলা যায়, একটা রণক্ষেত্র করে দেন আমি একটা পর্যায়ে আসলাম। আমার ওই যে ফ্রেন্ডের কথা বললাম না, আমার মেসে ছিল একসাথে, ওর নাম সাব্বির, বর্তমানে রুয়েট সিভিলে ছিল, তো মানে ছিল বলতেছি, আছে এখনো। সো তার থেকে আমি ভালো পারফরমেন্স করা শুরু করে দিলাম আফটার 2 ইয়ার্স ট্রান্সফরমেশন, বুঝছো? আমি কিন্তু একই মেসে ছিলাম, মেসটা ছাইড়া দিয়েছিলাম শুধুমাত্র এই কারণে যে লোকজন বেশি পড়তেছি এটা সহ্য হচ্ছে না, এবং কম্পেয়ার করতেছে, তোমার ফ্রেন্ড তো ঘুমায় ঘুমায় ভালো পারতেছে, A+ পাচ্ছে, তুমি তো কিছুই পারতেছো না, উল্টা ফেল করে বসে থাকতেছো। সেই জিনিসগুলো আমি মানতে পারতাম না, আমি এই জন্য মেসটা চেঞ্জ করে দিই। এবং 2 বছর আমি একদম আমার পক্ষ থেকে যতভাবে ভাঙা যায়, যতভাবে নিজেকে তৈরি করা যায় আমি করছি। কিন্তু এই জার্নিটা কিন্তু এই ভিডিওতে বলা ইম্পসিবল, বলা সম্ভব না। তো যখন আমার ফ্রেন্ডটা মানে আমার সাথে পরীক্ষা দেওয়া শুরু করলো, মানে আমরা যখন করোনা ভাইরাসের কারণে বাসা চলে গেলাম, তখন আমি ওরে বললাম যে তুই আয় এবার আমার সাথে। মনোমালিন্যতা ছিল, আমি তার সাথে ওটা মিটমাট করে নিয়ে, এই কারণে যে বাসায় গেছি পড়াশোনা করতে গেলে একজন পার্টনার দরকার, তারে বললাম যে তুই আমার জন্য বুয়েটের প্রস্তুতি নিছিলাম তখন কিন্তু, বুঝছো? তখন কিন্তু এসএসসির মার্ক দিয়ে বুয়েটে প্রিলিমিনারি প্রাইমারি সিলেকশন করতেছিল। সো ওটাতে সামহাউ টিকে গেছিলাম। আর আমি কয়েকটা জায়গায় হচ্ছে অ্যাপ্লাই করছিলাম নানান কারণে, করোনা ভাইরাস আসার কারণে অনেক তথ্য মিসিং ছিল, কোনো বড় ভাই ছিল না বলার মতো যে তুমি সবগুলোতে অ্যাপ্লাই করো, ভিতরে একটা আত্মগরিমা চলে আসছিল। ওই যে আমার ফ্রেন্ডের সাথে বললাম না, আসার পরে ওই আমার কোয়েশ্চেন বানাইতো 15টা, আমি বানাইতাম 15টা। সো দেখা গেছে যে প্রত্যেকবার পরীক্ষা দেওয়ার পরে সে তার আর আমার মার্কসের ব্যবধান থাকতো 50-60 করে, মানে আমি বেশি পাইতাম আর কি। তো আমার তো একদম আত্মগরিমা, একদম আকাশচুম্বী, যে আমি তো অনেক ভালো হয়ে গেছি, একে তো সবাই মেধাবী বলতো, হ্যাঁ, তো আমি তো নিশ্চয়ই তার থেকে বেশি পাচ্ছি, তাহলে আমি অনেক মেধাবী, হিডেন ব্রিলিয়েন্ট যেটাকে বলে। লোকজনকে যা বলতে ইচ্ছা করতো যে ভাই আমি ওর থেকে বেশি পাইছি, আমি অনেক ব্রিলিয়েন্ট, বাট এটা বাচ্চাদের মতো ইমেচিউর কথাবার্তা। তো আমি বাসায় যে আম্মুকে বলতাম, আপুকে বলতাম যে এই দেখো আমি বেশি পারতেছি, আমি মনে হয় বুয়েটে চান্স পেয়ে যাবো, বুয়েটের প্রস্তুতি নিচ্ছি। এবং ওই ইনফরমেশন মিসিং হোক কিংবা আত্মগরিমা হোক, ওই কারণে আমি কিন্তু কয়েকটা জায়গায় শুধু অ্যাপ্লাই করছি, ঢাকা ইউনিভার্সিটি, তারপর হচ্ছে বুয়েট, আর GST আমার দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না।
সাস্টে ভর্তি পরীক্ষা দেওয়ার আমার কোনো ইচ্ছা ছিল না, আর ওইটা একটা ভাই আমাকে রেজিস্ট্রেশন করে দিছিল। তো যাই হোক, তো যখন আমি পরীক্ষা টরীক্ষা দিয়ে সব জায়গায় নিজের বোকামির কারণে কিংবা ইমেচুরিটি থাকার কারণে কিংবা আত্মগরিমা বলা যায় বা অহংকারের কারণে যেটাকে বলে, আমি দেখা যাচ্ছে যে প্রথমবারে চান্সটা মিস করে ফেলি, যথেষ্ট পরিমাণ মেধা থাকার পরেও, বুঝছো? সিস্টেমেটিক অনেক ফল্টও ছিল, যেমন বুয়েটে আমারও হয় নাই, আমার ওই ফ্রেন্ডটারও হয় নাই। তারপর সে কিন্তু একটা বেনিফিট পায়ে গেছে, সে রুয়েট কুয়েট চুয়েটে বসতে পারছে, পরীক্ষা দিতে পারছে, কিন্তু আমি পারি নাই, কারণ আমার ইংলিশে A+ ছিল না। তো করোনা ভাইরাসের কারণে পরীক্ষায় দিতে পারি নাই, কোনো একটা কারণে A+ আসে না, এটা তো আমার দোষ না। সো এই কারণে আমাকে রুয়েট কুয়েট চুয়েটে বসতেই দিল না। একটা বাংলাদেশের খুবই বাজে সিস্টেম, এই সিস্টেমটা আসলে কখন যে চেঞ্জ হবে গড নোজ, আল্লাহ তাআলা ভালোই জানেন। এর কারণে অনেক মেধাবী এবং স্বচ্ছ যেই একটা কম্পিটিশন সেটা কিন্তু সংগঠিত হচ্ছে না। একটা মেধাবী স্টুডেন্ট কিন্তু তার মানে সঠিক মূল্যায়নটা পাচ্ছে না, যারা সিস্টেমের শিকার হয়ে গেছে। সো এটা আমার কাছে ইনজাস্টিস মনে হয়, এটা নিয়ে অনেকবার কথা বলছি। এটা আসলে কবে কখন চেঞ্জ হবে আমিও জানি না, কে জানে, আল্লাহ জানে কখন ঠিক হবে। তো যাই হোক, আমি সবকিছুর উপরে দোষ দিয়ে নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছিলাম না তখন। আমার কাছে মনে হচ্ছে আমি তো ভালোই পারতেছিলাম, আমার ফ্রেন্ডের সাথে আমি পরীক্ষা দিয়ে আমি তো বেশিই পাচ্ছিলাম, তারপরে কেন চান্স হইলো না, আমাকে রুয়েট কুয়েট চুয়েটে বসতে দেয় নাই দেখে চান্স হয় নাই। ওদিকে ঢাকা ইউনিভার্সিটিতে হলো আরেকটা কাহিনী, এগুলাতে তো পরীক্ষা দিতে পারবো না। ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার পরে পরীক্ষার হল থেকে বের হয়ে শুক্রবারই দিন ছিল, আমার একটা আপুর বাসায় উঠছিলাম, সাস্টে আমাদের কেন্দ্র ছিল, সাস্টের পিছনে আমার আপুর একটা বাসা, মানে বাসা ছিল। উনি মানে দীর্ঘদিন ধরে ধরে ওইখানে থাকেন আর কি, বিয়ে হয়েছে এখানে। তাই আমি ওনার বাসা যেয়ে উঠে পরীক্ষা দিয়ে দেন আমি বাসায় ব্যাক করলাম, গোসল টোসল করে আমি নামাজে যাবো এমন একটা অবস্থা। তো নামাজ পড়তেছি, নামাজ পড়তেছি, নামাজের মধ্যে হঠাৎ করে মাথায় আসছে আমার যে আমি আচ্ছা ওই পাশে আমার যে ছিল, যেই মসজিদটাতে গেছি, তারা বলতেছে যে আমি math দাগাইছি, আমি ইংলিশ দাগাইছি। তো আরেকজন বলতেছে তাহলে তুই কোনটা বৃত্ত ভরাট করছস? সে বলতেছে যে আমি ম্যাথের বৃত্ত ভরাট, মানে সে থাকে না যে math দাগাইলে ম্যাথের উপরে যে বিন্দু থাকে ওটাতে পূরণ করতে হয়, নাহলে তো মেশিন বুঝবে না যে তুমি কি দাগাইছো ওই মেশিন। তখন আমার মাথায় ক্লিক করলো, হায় হ্যাঁ আমি তো এটা খেয়ালই করি নাই, মানে আমি তো এটা দেখি না এরা কিসের কথা বলতেছে। তখন আমার মাথায় কাজ করলো যে হ্যাঁ হ্যাঁ আমি তো একটা বিরাট ভুল করে ফেলছি। এবং পরীক্ষা আমি একদম 100-100 দিছি, আমি খুবই খুশি। ফ্রাস্ট্রেশন একটু ছিল যে আমি অল্প জায়গায় পরীক্ষা দিতে পারবো, বুয়েটি আমার হাতে আছে সামনে, সো আমার অনেক সুযোগ কমে যাচ্ছে। সো আমি ওই ভয়টা থেকে আমার যখন এটা শুনলাম, শোনার পরে তো আমি মাথায় হাত, আমি কি করব, আমি নামাজ রেখে দৌড় দিছি, বুঝছো না, সরি নামাজ রেখে না, আমি নামাজটা পড়ে কোনো মতে জাস্ট 2 রাকাত নামাজ শেষ হয়েছে ফরজ, আমি দৌড় দিছি, সুন্নত রেখে দৌড় দিছি আমি, যে যদি আমি টিচারদের হাতে পায়ে ধরে বলতে পারি যে আমার ওইটাতে একটু বৃত্তটা পূরণ করতে দেন।
তো আমি যাওয়ার পরে দেখি যে সব কিছু লাগায় ফেলছে এবং কেন্দ্রগুলো বন্ধ হয়ে গেছে, কন্ট্রোল অফিসে কিছু মানুষজন আছে কিন্তু টিচার কেউ নাই। আমি যা ওনাদেরকে রিকোয়েস্ট করতেছিলাম, যারা স্টাফ ছিল, একদম হাতে পায়ে ধরা অবস্থা। তো ওনারা বুঝতেছে না জিনিসগুলো। উনি বলে যে পরীক্ষা শেষ বাবা শেষ, এখানে কিছু করার নাই। তো অনেক সান্ত্বনা দিল যে এগুলা কোনো বিষয় না, টিচাররা নিজেরা এটা পূরণ করে দিবে। তো অনেক আশা ভরসা নিয়ে আমি বাসায় বসে আছি এবং আমি চিন্তা করতেছি। তো আমার মনে আছে ওই দিনই ফার্স্ট আমি কান্না করছিলাম, কারণ আমি ভয় পাচ্ছিলাম যে আমার হাতে তো আর কিচ্ছু নাই বুয়েট ছাড়া, ওইদিকে sust আছে, বাট sust-এর তো কোয়েশ্চেন জানোই কিভাবে কঠিন হয়। সো আমার হাতে কিচ্ছুই নাই, আমি কিভাবে পরীক্ষা দিব। তো যাই হোক, আমি পরীক্ষা টরীক্ষা দিয়ে আমি ওই দিনই কান্না করছিলাম আর কি, আম্মুরে জড়ায়া কান্না করছিলাম। এবং আপুর সাথে, মানে আমি যে আপুর বাসায় উঠছিলাম ওনার সাথে কন্ট্যাক্ট ছিল এরকম যে মানে আমরা প্ল্যান করছিলাম যে পরীক্ষা ভালো হয় তাহলে পুরা সিলেট শহরে একটু ঘোরাঘুরি করবো আর কি, মানে নানান জায়গায় ঘুরতে যাবো, না হইলে বাসায় চলে যাবো। যেহেতু পরীক্ষাতে এরকম একটা ইনসিডেন্স হইলো, ওনারাও আমাকে বুঝাইতে চাচ্ছিল, আমি বুঝি নাই, দুপুরে খাবারটাও ভালো মতো খাইতে পারলাম না। এবং সবচেয়ে হতাশার জায়গা থেকে আমি একদম নাই হয়ে যাচ্ছিলাম, মানে আমার কাছে মনে হচ্ছিল যে আমার পায়ের নিচ থেকে মাটি চলে যাচ্ছে, যে আমার উপরে এত আশা ভরসা সবার, এত কষ্ট, এত বড় একটা জার্নি, কই ছোট থেকে একটু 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 করে নিজেকে চেঞ্জ করলাম, ট্রান্সফরমেশন করলাম, কি লাভটা হলো। তো দোয়া করতেছিলাম বারবার আম্মুর কাছে, যে দোয়া চাচ্ছিলাম যে দোয়া করে যাতে এটার জন্য রেজাল্টে কোনো হেরফের না হয়। তা আম্মু বললো আচ্ছা সমস্যা নেই, কিছু হবে না। তো কিছুদিন পরে রেজাল্ট দিল, পাইলাম 68, math এ 0। প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা করে মার্ক দেয় না, math এ 0 পায়ে বসে আছে, চান্স হয় নাই এজ ইউজুয়াল যেটা হওয়ার। কারণ ওই সময় 72 মার্ক ছিল হচ্ছে তোমার, সরি 70 মার্ক ছিল হচ্ছে কাট মার্ক, মানে ডিউতে, আর আমি পাইছিলাম হচ্ছে 68, math এ 0। math এ তো আমি অ্যাটলিস্ট 5 পাইতাম ভাই, 5 পাইলে আমার এই 68 + 5 73 মার্ক, আমি ভালো একটা মার্কস, ভালো একটা পজিশনও করে ফেলতে পারতাম। কাকে দোষ দিব? ভাগ্যকে দোষ ছাড়া দেওয়া ছাড়া তো আমার তো হাতে আর কিছুই থাকলো না। এর পরবর্তী পরীক্ষা ছিল হচ্ছে বুয়েট। প্রিলিতে পরীক্ষা দিলাম, বুয়েটে যা স্বপ্নের বুয়েট, একটা অজপাড়া গায়ে থেকে স্বপ্ন দেখা, সেই অনুযায়ী কাজ করা, নিজেকে ট্রান্সফার করা, বুয়েটে পরীক্ষা দিতে পারবো কি পারবো না, মার্কে হবে কি হবে না, অনেক ধরনের জল্পনা কল্পনা, অনেক ধরনের থট থেকে ফাইনালি পরীক্ষা দিতে গেলাম। ঢাকা নামার পরেই আমার মানে শরীরের মানে একদম লুম খাড়া হয়ে গেল যে জীবনের প্রথম ঢাকা আসলাম, সেবারই প্রথম আমার ঢাকা যাওয়া। তো যাই হচ্ছে আমি বুয়েটের যে লোগোটা ছিল গেটে, আরবান ইউআরপি ডিপার্টমেন্ট যেখানে ছিল ওই গেটে দাঁড়ায় ছিলাম আমি, যে আমি গেটের ওই যে লোগোটাকে একটু হাতায় মাথায় দেখতেছি যে এটার জন্য এত ক্রেজ, এত মানুষ এটা নিয়ে স্বপ্ন দেখে, বাংলাদেশে এটার এত চাহিদা, মানে একটা ফ্যান্টাসির মধ্যেই ছিলাম আমি। পরীক্ষা দিলাম, প্রিলি জঘন্য হলো, একদম খুব কঠিন ছিল আমাদের সময় প্রিলি, আমাদের সময় থেকে প্রিলি শুরু হয়েছিল আর কি, এর আগে প্রিলি ছিল না। তো একটা জঘন্য পরীক্ষা হইলো, আবার কি বলা যায় একটা দুঃখ পাড়া ভরাক্রান্ত মন নিয়ে চলে আসলাম বাসায়। আসার পরে আবার আম্মুকে জড়ায় ধরে কান্না, যেটা কি হলো আমার সাথে, এসব কি হচ্ছে, আমার হাতে তো আর কিচ্ছু নাই, সাস্টের ভর্তি পরীক্ষা কিভাবে দিব ভাই, এত কঠিন কঠিন কোয়েশ্চেন, প্রিপারেশন তো আমার ওইভাবে ছিল না, কি করব। আবার ওইবারই হচ্ছে তোমার সবচেয়ে কঠিন কোয়েশ্চেন হয়েছিল সাস্টে। তো যাই হোক, ওই বুয়েটের ভর্তি পরীক্ষা খারাপ হওয়ার কারণে আমি সাস্টের ভর্তি পরীক্ষাতেও ভালো করতে পারলাম না এজ ইউজুয়াল, কারণ আমার হাতে ডিউ ছিল। ডিউ থেকে আমার শুরু হলো যে আমার ভাগ্যে শনির দশা লেগে গেছে, কি করবো আর। তো বুয়েটের ভর্তি পরীক্ষার পরে আমি শিওর হয়ে গেলাম যে আমাকে কেউ একজন জোর করে আমার ভাগ্যটাকে ঘুরিয়ে দিতে চাচ্ছে, নাউজুবিল্লাহ। এই ধরনের মানে থট এবং থিঙ্কিং আসতেছিল এবং আল্লাহ তাআলার প্রতি একটা ক্ষোভ সৃষ্টি হয়েছিল, নাউজুবিল্লাহ। ফার্স্ট টাইম এটা হয়েছিল তো, কারণ এত প্রিপারেশন নেওয়ার পরে যখন হয় না, একটা মেধাবী হিসেবে দাবি করতেই পারি, কারণ আমি উদ্ভাসের ভর্তি পরীক্ষা মানে যেই সেন্ট্রাল পরীক্ষাগুলো হইতো ওগুলোতে আমি সবসময় টপ 100, টপ 200 এগুলো আমার হইতো এবং আমি এগুলো স্টোরি দিতাম ফেসবুকে, সবাই বলতো যে এই ছেলে তো বুয়েটে শিওর টপ 100 হবে। সো আমি ধরে নিছি যে আমার প্রিলিতে হবে না। তো আনফর্চুনেটলি ওর ফর্চুনেটলি দেখলাম যে প্রিলিতে আমার নাম চলে আসছে যে হ্যাঁ তুমি রিটেন পরীক্ষা দিতে পারবা। তো রিটেন ভর্তি পরীক্ষার জন্য গেলাম আবার ঢাকা। যাওয়ার পরে একটা তখন অবরোধ ছিল কোনো একটা কারণে, একটা হোটেলে যাই উঠলাম। তো এই প্রথম আমি জীবনের কোথাও কোথাও যে হোটেলে উঠা আর কি, আমার একটা বাজে একটা হোটেলে উঠলাম, মাত্র 300 টাকা দিয়ে একটা হোটেলে উঠলাম। আমি জানতামই না যে হোটেলের ভালো মন্দ কি, রুম কেমন থাকে, ভাড়া কত। আমি 300 টাকা দিয়ে কম টাকায় উঠে গেছি। ওঠার পরে দেখি যে রুমে লাইট নাই, নিভে নিভে একটা লাইট, পচা গন্ধ করে, ঘুমানোর মতো ভালো চাদর নাই, একটা ফ্যান দিছে অল্প, মানে সেই 90-র আগে যেই তোমার যারা গরিব থাকে, যেমন দেখো না যে টিভিতে গরিব টাইপের যারা থাকে তাদের রুমে যেভাবে, এরকম আর কি। বাথরুমের অবস্থা খুবই বাজে। ওদিকে আমার ফোনের চার্জারও আমি নিই নাই, আইফোন ছিল 6S, ওটার চার্জ একদম 10% ছিল। তো আরো অনেক কাহিনী, এই হোটেলের কাহিনী আমি বলতে চাই না, ওখানে আরো বড় ধরনের মানে এক একটা এপিসোড করা যাবে এগুলো নিয়ে। তো যাই হোক, সবকিছু পরে পরের দিন আমি পরীক্ষায় গেলাম। যাওয়ার পরে দেখি যে আমার কলম নাই, বুঝছো, কলম নাই আমার, কলম কোথায় পাবো? তো আমি যেটা দেখলাম ঢাবি এবং বুয়েটের আশেপাশে এই স্টেশনারি দোকানগুলো কিন্তু নাই, মানে স্টেশনারি দোকান একদম হচ্ছে পলাশিতে যায় তোমার জিনিসগুলো আনতে হবে, নাহলে কিন্তু আশেপাশে কোনো দোকান নাই, কোনো ছুপড়ি দোকান নাই। প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আশেপাশে দোকান থাকে, বাট এদিকে আশেপাশে দোকান নাই, মানে আমি থাকলেও আমি জানি না কোথায়, আশেপাশে চোখে পড়ার মতো না। সো অনেক টেনশনে পড়ে গেলাম যে আমি কলম কোথায় পাবো। তো হাতে ছিল আর আধা ঘন্টা, দৌড়ে গেলাম, দৌড়ে আসলাম, নার্ভাস হয়ে গেছি আগে থেকেই। তো আমাদের ইউআরপির ল্যাব, কম্পিউটার ল্যাব একটা ছিল, ওইটাতে আমার সিট পড়লো, এসি চলতেছিল, আর স্বপ্ন চোখের সামনে দেখতে পাচ্ছিলাম যে পরীক্ষা দিব, চান্স হয়ে যাবে, কারণ খুব ফাটায় পড়ছি, একদম জান লাগাই দিছি, মানে যত রকম পড়া যায় লাইফের বেস্ট দিছি তখন আমি। দেওয়ার পরে পরীক্ষা দিলাম, ভালোই হইলো, ভালো খারাপ মিলা হইলো, মনে হলো যে চান্স হয়ে যাবে বুয়েটে, আমি শিওর হয়ে বসে আছি। মাঝখানে পরীক্ষা দিলাম সাস্টে, খুবই বাজে রেজাল্ট হইলো, খুবই খারাপ রেজাল্ট হইলো, চান্স হওয়ার মতো না, খুবই না বলার মতো একটা রেজাল্ট হইলো, মানে চান্স হয় নাই সোজা হিসাব। ওইদিকে বুয়েটের রেজাল্ট একটা সময় দিল, যেটা আমার শেষ ভরসা, দেখা গেল যে আমার বুয়েটে কোনো সিরিয়ালই নাই, অনেক সিলি মিস্টেক ছিল রিটেন, বুঝছো, নার্ভাস হয়ে গেছিলাম পরীক্ষায়, পারার পরেও ভালো মতো পারফরমেন্স করতে পারি নাই। তারপর মনে হলো যে পার্সিয়াল মার্কিং দেওয়া হয় নাই আর কি, এরকম মনে হলো। যাই হোক, এটা আমারই হয়তো কমতি ছিল দেখেই চান্স হয় নাই। তো কি বুঝলা ভাইয়া? সব কিছু থেকে রিজেক্টেড খাইয়া বাসায় বসে আছে। আর আমার ওই যে ফ্রেন্ডের কথা বললাম না, ওই রুয়েটে চান্স পেয়ে বসে আছে, আর আমি কিছুতেই না, বাসায় বসে আছি। ওরা গেট টুগেদার করে, টিচাররা ওদেরকে স্ক্র্যাচ দেয়, অনুষ্ঠান করে বড় করে। আমি বাসায় বসে ওদের অনুষ্ঠানের ছবি দেখি, ওদেরকে নিয়ে এলাকায় মানুষজন গর্ব করতেছে, এগুলা দেখি। তো আমার মনে হলো যে আল্লাহ আমি কি অপরাধ করলাম, প্রচুর কষ্ট করছি তো, অনেক অনেক ছোট জায়গা থেকে উঠে আসছি, এমন একটা জায়গা থেকে উঠে আসছি। যদি আমি একটু শর্টকাটলি বলি যে বাসার ছাদ দিয়ে পানি পড়ে, সোজা হিসেবে এরকমই ধরে নাও, টিন দিয়ে পানি পড়ে, অবস্থা এমন ছিল। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, আল্লাহ তাআলা অনেক ভালো অবস্থানে আমাদেরকে রাখছেন। আমার আম্মু একটা গভর্নমেন্ট জব করেন, শিক্ষিকা উনি। তো অনেক মানে অবস্থা চেঞ্জ হয়েছে, যাই হোক আল্লাহর প্রতি অশেষ রহমত। তো এরকম একটা সিচুয়েশন আমি তোমাকে বললাম যে রুমে বৃষ্টি দিলে টিনের চাল দিয়ে পানি পড়তো আর কি, এরকম একটা জায়গা থেকে যেখানে টিচার নাই, কিচ্ছু নাই, এরকম একটা জায়গা থেকে পড়াশোনা তো চিন্তা করাই অনেক বড় কি বলা যায়, বিলাসিতা বলা যায়। ওই জায়গা থেকে এত কষ্ট করে একটু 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 করে যখন এত উপরে আসার পরে যখন আবার ফেল হয়ে বসে থাকা, এটা কাম্য না কখনোই। আমি প্রচুর ডিপ্রেসড হয়ে গেলাম, খুবই খারাপ অবস্থা হয়ে গেল আমার। আমি আর কিভাবে এক্সপ্রেস করবো ওগুলা, এমন এমন জিনিস করতে শুরু করলাম যেগুলা বলা উচিত না তোমাদেরকে, এই ক্যামেরার সামনে এসে বলা উচিত না। সো যাই হোক, এই অবস্থান থেকে পরবর্তীতে একটা বিরাট হিস্টোরি আমার হইলো সেকেন্ড টাইমে, ওইটা আরেকদিন বলবো। আমার মনে হয় যে আজকে অনেক বড় ভিডিও হয়ে গেল, ভাবছিলাম পরবর্তী যেই কথাগুলা সেকেন্ড টাইম কিভাবে দিছি ওইটা নিয়ে বলবো, কিন্তু ফার্স্ট টাইমের কথাগুলোই চলে আসছে। পরবর্তী কোনো এপিসোডে বলবো, আজকে সময়ও কম। আর যদি তোমাদের জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট করে জানিও, আমি খুব দ্রুত দেওয়ার চেষ্টা করবো। আজকে এই পর্যন্তই থাকলো, আল্লাহ হাফেজ।